আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব জীবনের শেষ মুহূর্তে, শেষ ক্ষণে আমাদের শেষ বেলার কথা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন, فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين। আসমান এবং জমিন তাদের জন্য অশ্রুপাত করে না, তাদের জন্য অর্থাৎ বৃষ্টি বর্ষণ করে না, তাদেরকে দেওয়া হয় না একটু অবসর। এখানে ফেরাউন বাহিনী যখন ডুবে মরল, তাদের জন্য আসমান জমিন একটু কাঁদেনি, এ কথাকেই বোঝানো হয়েছে। এখানে আসমান আর জমিনের কাঁদবার কথা বলা হলো, কারো মৃত্যুতে কি আসমান আর জমিন আসলেই কাঁদে? তাফসির ইবনু কাসিরে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জিজ্ঞেস করলেন, ওহে আল আব্বাসের পিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে যে বলেছেন আসমান এবং জমিন কারো জন্য নাকি কান্না করে, আসলেও কি তাই? আসমান এবং জমিন কারো মৃত্যুতে কান্না করে বা কারো জন্য কাঁদে? জবাবে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, দুনিয়াতে এমন কেউ নেই যার জন্য আসমানে একটি দরজা রাখা হয়নি। প্রত্যেকটা মানুষের জন্য আসমানে একটি করে দরজা রাখা হয়েছে এবং সেই দরজা দিয়ে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করেন এবং সে যত ভালো কাজ করে এই ভালো কাজগুলো সেই দরজা দিয়ে আল্লাহর কাছে পৌঁছায়। আর যখন ওই মুমিন ব্যক্তি মারা যায়, সাথে সাথে সেই দরজাটি বন্ধ হয়ে যায়। সেই দরজা তখন আফসোস করে আর মুমিন ব্যক্তির জন্য কান্না করে।
এবং জমিনের যে জায়গায় সে নামাজ পড়েছে, সিজদা করেছে, প্রত্যেকটা জায়গা এই মুমিন ব্যক্তির জন্য, আল্লাহর প্রিয় গোলামের জন্য কান্না করে। পক্ষান্তরে যারা নাফরমান বেঈমান, তাদের তো কোনো নেকি নেই, তাদের তো কোনো আল্লাহর কাছে পেশ করার মতো সামান্যতম কিছু নেই, তাদের জন্য কেনই বা কান্না করবে? যেমন ফেরাউন বাহিনী, তাদের আমল পেশ করার মতো এত সুন্দরতম কোনো কাজ ছিল না, কোনো ইবাদত তাদের মধ্যে ছিল না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে আয়াত নাজিল করে দিয়ে বলেছেন যে তাদের জন্য আসমান থেকে পানি প্রবাহিত হয় না, বৃষ্টিও বর্ষণ হয় না এবং তাদেরকে একটু অবসরও দেওয়া হয় না, তারা পিপাসায় ছটফট করতেই থাকে। তো আর আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মেনে চলতে পারি, তাহলে আমাদের মৃত্যুতে আসমান এবং জমিন কান্না করবে, আসমান জমিন আমাদের জন্য কাঁদবে এবং সমস্ত মখলুক আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্যবান বান্দা হওয়ার জন্য তৌফিক দান করেন। এজন্য দুনিয়াতে আমাদের যা করণীয় আর যা কিছু বর্জনীয়, আমরা সেই ফর্মুলা অনুযায়ী নিজেদের জীবনকে যেন সাজাইতে পারি, নিজেদের জীবনকে যেন সেভাবেই পরিচালিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।